স্বয়ং জগন্নাথের লীলা নাকি অন্য অলৌকিক কিছু? এই মন্দিরে এত পরিমাণে অলৌকিক রহস্য ভর্তি যে তার সমাধান আজ পর্যন্ত কেউ করতে পারেনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি পুরীর জগন্নাথ মন্দিরেরই কথা বলছি। সেই মন্দিরের কি এমন অলৌকিক ঘটনা যা মানুষ আজ পর্যন্ত সমাধান করে উঠতে পারেনি, সেই ঘটনাগুলি বিস্তারিতভাবে জেনে নেব। চলুন তাহলে শুরু করা যাক। স্বয়ং শ্রীকৃষ্ণের মায়াতেই নাকি আমরা প্রত্যেকে আবদ্ধ থাকি। পুরীর মন্দিরটি ভগবান বিষ্ণুর অবতার ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। পুরীর এই পৌরাণিক মন্দিরটি নিজেই বেশ অতি প্রাকৃত। 800 বছরেরও বেশি পুরনো এই পবিত্র মন্দিরের সঙ্গে সম্পর্কিত এমন অনেক রহস্যময় এবং অলৌকিক জিনিস রয়েছে যা আশ্চর্যজনক। যেখানে বৈদ্যনাথ ধামকে বিশ্বের ধারক ভগবান বিষ্ণুর অষ্টম বৈকুণ্ঠ হিসেবে বিবেচনা করা হয়, সেখানে জগন্নাথ ধামকে পৃথিবীর বৈকুণ্ঠ রূপ হিসেবেও মনে করা হয়। উড়িষ্যার উপকূলীয় শহর পুরীতে অবস্থিত এই বিশ্ববিখ্যাত মন্দিরটি ভগবান বিষ্ণুর অবতার ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। সাধারণত দিনের বেলা সমুদ্রের দিক থেকে পাড়ে এবং সন্ধ্যার পাড়ের দিক থেকে সমুদ্রের বাতাস প্রবাহিত হয়। তবে আপনি জেনে অবাক হবেন যে এখানে এই প্রক্রিয়াটি বিপরীত হয়। মন্দিরের পতাকা সবসময় বাতাসের বিপরীতে উঠতে থাকে, অর্থাৎ মন্দিরের চূড়ায় যে পতাকাটি লাগানো থাকে এখানে সেই পতাকার কথা বলা হয়েছে। যেদিকে বাতাস বইছে তার বিপরীত দিকে পতাকাটি উঠছে। দ্বিতীয়, মন্দিরের রান্নাঘরের রহস্য। কথিত আছে জগন্নাথ মন্দিরে বিশ্বের সবচেয়ে বড় রান্নাঘর। মন্দিরের এই রান্নাঘরের রহস্য হলো এখানে ঈশ্বরের প্রসাদ প্রস্তুত করার জন্য একটির ওপরে একটি পাত্র করে 7টি পাত্র বসিয়ে ভোগ রান্না করা হয়। এই পাত্রগুলি মাটির তৈরি, যাতে কাঠের আগুনে প্রসাদ রান্না করা হয়। আশ্চর্যের বিষয় হলো যে ওপরে রাখা পাত্র প্রথমে রান্না হয়, তারপরে নিচের থেকে একের পর এক পাত্রে রান্না হয়। এখানে কিন্তু কোনো ভক্তের জন্য খাবার কম পড়ে না। মন্দিরে ছায়া দেখা যায় না। এটি হচ্ছে 3 নম্বর। ভগবান মন্দির প্রায় 4 লক্ষ বর্গফুট এলাকায়, এর উচ্চতা 214 ফুট। যে কোনো বস্তু বা মানুষ, পশু পাখির ছায়া হওয়াটাই বিজ্ঞানের নিয়ম, কিন্তু বিশ্বের প্রভু জগন্নাথ মন্দিরের ওপরের অংশ বিজ্ঞানের এই নিয়মকে চ্যালেঞ্জ করেছে। এখানে মন্দিরের চূড়োয় ছায়া সবসময় অদৃশ্য, কোনোভাবেই কিন্তু এই ছায়া মাটিতে পড়ে না বা অন্য কোথাও পড়ে না। 4 নম্বর, এখানে প্রতি 12 বছর পর পর 3 মূর্তি অর্থাৎ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি পরিবর্তন হয়, নতুন মূর্তি স্থাপন করা হয়। প্রতিমা পরিবর্তনের এই প্রক্রিয়া সম্পর্কিত একটি আকর্ষণীয় উপাখ্যান আছে কিন্তু।
মন্দিরের চারপাশে সম্পূর্ণ তখন অন্ধকার থাকে। শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। মন্দিরের বাইরে সিআরপিএফ নিরাপত্তায় মোতায়েন করা হয় ঠিক এই সময়টিতে। মন্দিরের ভেতরে শুধুমাত্র পুরোহিতকে মূর্তি বদলানোর অনুমতি দেওয়া হয়, তাও চোখ বেঁধে এবং দস্তানা পরিয়ে। পঞ্চম নাম্বার, আপনারা কি জানেন সাধারণত মন্দির এবং মসজিদের ওপর বা বড় বড় ভবনের ওপরে পাখিরা বাসাও বাঁধে এবং উড়ে বেড়াতেও পারে, কিন্তু পুরীর মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান ওড়ে না বা কোনো পাখিরও সেরকমভাবে উড়ে যায় না। মন্দিরের চূড়ায় কোনো পাখি বসেও না। ভারতের অন্য কোনো মন্দিরে এমনটা কিন্তু দেখা যায় না। 6 নম্বরটি শুনলে তো আপনারা আরোই অবাক হবেন। মন্দিরের চূড়ায় বসানো আছে একটি সুদর্শন চক্র। মন্দিরের যে প্রান্ত থেকেই চূড়ার দিকে তাকাবেন, সুদর্শন চক্র সর্বদাই মনে হবে যেন আপনার দিকেই আছে। 7 নম্বর, জগন্নাথ মন্দির অবস্থিত কিন্তু একদমই সমুদ্রের পাশে। বহু সামুদ্রিক ঝড় এসেছে এই মন্দিরের ওপর, কোনো বড় ক্ষতি কিন্তু সেরকমভাবে করতে পারেনি। এমনকি সুনামির সময় বিশাল জলোচ্ছ্বাসেও কোনো ক্ষতি হয়নি এই পুরীর জগন্নাথ মন্দিরের। অষ্টম, নবম এবং দশম এই তিনটি হচ্ছে সবচেয়ে রহস্যজনক। যেরকম ধরুন অষ্টমটি হচ্ছে ভোগ রান্না সমস্ত আনাজ আসে মন্দিরের নিজস্ব জমিতে চাষ করা ফসলের থেকে। এই জমি জগন্নাথ দেবের নামে কিন্তু করা আছে এবং আজ পর্যন্ত এই জমিতে কখনো ফসলের ক্ষতি হয়নি। নবম হচ্ছে মন্দিরের সিঁড়িতে সন্ধ্যের সময় পা দিলে দ্বিতীয় সিঁড়িতে পা রাখলে সমুদ্রের শব্দ ঢুকবে না কানে, আবার তৃতীয় সিঁড়িতে পা রাখলে শোনা যাবে সমুদ্রের শব্দ। অদ্ভুত না বিষয়টা? দশমতম হচ্ছে সবচেয়ে অদ্ভুত বিষয়, জগন্নাথ দেবের নবকলেবরের ঘটনা। সাধারণত কোনো মন্দিরে মূর্তি নয় পাথর নয় ধাতু দিয়ে তৈরি করা হয়, কিন্তু পুরীর মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনের মূর্তি কাঠের তৈরি। এই নিয়ে রয়েছে কিন্তু বিশেষ একটি ঘটনা, পৌরাণিক কথা যাকে বলে। সেই ঘটনা না হয় অন্য আরেকদিন শোনাবো। তবে আজকের 10টি অলৌকিক রহস্য পুরীর জগন্নাথ মন্দিরের এখানে শেষ হচ্ছে। ওই যে শুরুর প্রথমেই বললাম না, শ্রীকৃষ্ণের মায়া এই গোটা দুনিয়ায় আবদ্ধ। তাহলে চলুন, ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, তবে রাধে রাধে।